তোমাদেরকে তো বলাই হয়নি, কটা দিন আগে না আমার মোবাইলটা হারিয়ে গেছিলো। আর আমরা বিপদে পড়লে আমাদের উদ্ধার করার জন্য আছেন আমাদের ভগবান। হ্যাঁ, ভগবানের কৃপায় আমি আমার মোবাইলটা পেয়ে গেছি। জানি না কার কাছে কীরকম, সোনাদানা হিরে মুক্তোর মতন আমার কাছে আমার মোবাইলটাও খুব মূল্যবান। আর ঠাকুরের কাছে আমি মানত করেছিলাম মোবাইলটা পেয়ে গেলে আমি ঠাকুরের কাছে পুজো দিতে আসবো। তাই আজকে সকাল সকাল মা মেয়েতে চলে এসেছি ঠাকুরের কাছে পুজো দিতে। এখানে এলে না মনে এক আলাদাই শান্তি লাগে। চলো আমাদের সাথে তোমরাও একটু ঠাকুর দর্শন করে নাও।
নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি कारयेत्। गणेशमादित्य नवग्रहान् दिक्पालवरुणते सर्वे अनन्तमातस भगवती पूजायां गृहमङ्गलेषु खण्डमण्डलाकारं व्यक्तजेन चराचरं तद्वदर्शिततेन तस्मै श्रीगुरवे नमः। ॐ एष गन्धपुष्पे आदर्शते पूर्णाय निमित्तं पञ्चदायतं पवित्रं गुरुशासनम्। ॐ ध्येयो नित्यं महेशं रदं चारुचन्द्रं सर्वनागवजानं करिष्यामि गौराभ्यस्तं पद्यासीनं समन्तादशतमरगणैर्व्यग्रकृतिमसानं विश्यद्यं विश्वबीजं निखिलभयं पञ्चभक्तं त्रिनेत्रं नमः शिवाय सन्ताय कारणत्रयहेतवे निवेदयामि त्वानन्दगति परमेश्वर। ॐ करालवदनं घोरं मुक्तकेशिचतुर्भुजं कालिकाङ्गहीनं दिव्यं मुण्डमालाविभूषितं सद्यच्छिन्नस्य कनकभामर्धकरम्बुजम् अभयं वरदन्ते प्रदक्षिणोर्ध्वानिकं महामेघमुखं श्यामं तथा श्रीपतिकम्बुलिं कण्ठाभूषितमुण्डालिं गलदूतिचर्चितं कर्णावलङ्कृतानि दशपजुग्मभयानकं घोरसङ्घाविविधकञ्चिं सन्मुखीं सिक्कदरक्तधाराविस्फुरितनं घोररावं महारुद्रीं सहस्रारवासिनीं बाल।
এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেল, এবার আমরা নিচে নেমে যাচ্ছি। আমরা হ্যাঁ বলো, সেদিকে সেদিকে কে আছে? ভোলে বাবার কাছে যাবে? আচ্ছা ঠিক আছে, চলো ভোলে বাবার কাছে চলে এসছি। ভোলে বাবা কি বলো তো? সাপ, ভোলে বাবার সাপ, বাবার সাপ, বাবার সাপ বাবার কাছে আছে, পাহারা দিচ্ছে বাবাকে। হুম, ষাঁড় আছে। বলে বাবা।
কি করছো? হ্যাঁ, টিং টিং করছো। চলো এবার যাই, আসি।
হাতগুলো আছে এটা।
হাত বুলাচ্ছ?
টাকা হয়েছে না কত?
তুলসী গাছ,
হ্যাঁ,
ওটা বেল, এই যে পড়ে গেল, তুলে দাও। দিয়ে চলো ভোলানাথকে এবার প্রণাম করে না, দিয়ে এবার চলো আমরা যাই। আসি ভোলানাথ, আসি। শাঁখ তো, হ্যাঁ চলো যাই আমরা এবার। ষাঁড়কে টাটা করে দাও, টাটা।
মামা আমাকে একটু পয়সা দাও না খাই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি বাবা। প্রসাদ খাবে তো,
ওইটা
খেয়ে নাও।
আমি পয়সা।
প্রসাদ খাওয়া হয়ে গেল, পুজো দিয়ে প্রসাদ খাওয়া হয়ে গেল।
হ্যাঁ।
এবার আর কি করবো, চলো বাড়ি যাই।